Ghost House restaurant আমরা এখানে উদ্বোধন করলাম, গ্র্যান্ড ওপেনিং করতেছি first of February, Ghost House restaurant. তো এখানে আমরা সেল করতেছি আহ, আপনার chowmein, Chinese food, Thai food and Malaysian food as well. আমাদের বার্গার আছে, বার্গার রেঞ্জের মধ্যে আছে আপনার gourmet burger, smash burger, signature burger and বাচ্চাদের জন্য, কিডসদের জন্য কিডস লাইট স্মল বার্গারও আছে। সেই সাথে আমরা grill chicken, peri peri grill chicken এবং আমাদের যেটা ফেমাস যেটা সেটা হচ্ছে fish. We do fish grill, salmon, sea bream, sea bass আমাদের আছে, শ্রিম্পও আছে। সেই সাথে আমাদের স্টেক আছে, T-bone steak, ribeye steak and sirloin steak as well. আমাদের প্লাটার আছে, দুজনের প্লাটার, চারজনের প্লাটার এবং উইংসের প্লাটারও আছে। Thank you.
আপনাদের রেস্টুরেন্ট কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন?
আমাদের রেস্টুরেন্ট এভরিডে দুপুর বারোটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত খোলা এভরিডে। অফার এটা আপনারা পাচ্ছেন মেইন মেনু থেকে twenty percent offer grand opening উপলক্ষে আনটিল রামাদান, এবং এটা আপনারা বসে খেলেও পাবেন, টেকওয়ে নিলেও পাবেন।
এনএইচএস বা টাউন হলের তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এনএইচএস এর জন্য যেহেতু আমাদের এখানে অফার চলতেছে twenty percent, so everybody can get it. But after that N H S এর জন্য, টাউন হলের জন্য এবং আশেপাশে কিছু আহ, আমাদের সলিসিটার ফার্ম আছে, সো বেসিক্যালি লোকাল কমিউনিটির জন্য আমাদের স্পেশাল একটা অফার আছে, lunch time offer, six ninety five এবং seven ninety five including drinks, drinks free. এবং এ- এটা মানে আহ, খুবই আহ, ভালো অফার এবং ভেরি রিজনেবল প্রাইস এবং food is very tasty yummy.
So the name of our restaurant is Ghost House. We, we sell we're selling uh, smash burgers, gourmet burgers, steaks, chow mein, and Malaysian fried rice. Um, there's a lot of variety, very unique. You should come down and try. Um, parking facilities, we have Sainsbury's car park right next door. And yeah, just come and come down and enjoy. We have an offer um, from tomorrow, um, twenty percent off up until the first of Ramadan. So for a week and two weeks, we'll have a um, twenty percent off offer for the whole public. So yeah, come down, try, and, and hope you enjoy.
আমি এই লাইনে অনেক দিন কাজ করছি, ফিফটিন ইয়ার্স। আমি এই লাইনে আগে ছিলাম ইন্ডিয়ান শেফ, তারপর এখানে আমি এটা শিখিয়া এখানে এই এখানে ওয়ার্কিং, এখানে আগে এখানে আমি অনেকদিন ধরে কাজ করতেছি, ফিফটিন ইয়ার্স হয়ে গেছে। বাট বাই তারা এখন নয়া করে তারা ওপেন করছেন, বাট আমি আগেই ছিলাম শেফ এখানে, এই শেফ এখানে আছি আমি। আর এখানে আমি যেটা বানাইছি ডিশ, সেটা Thai spicy stir fry with noodle.
R স্পেশালিটি কি আছে আপনাদের?
এই যেটা, হ্যাঁ, আমাদের এখানে আছে নতুন স্মাশ বার্গার, আছে সিগনেচার ডাবল স্ট্যাক বার্গার, আর আমাদের আছে মালয়েশিয়ান নুডল, আমাদের চাইনিজ আছে, এর বাদে মালয়েশিয়ান রাইস নুডল, এগুলো আছে আমাদের এখানে, এগুলো বেশি চলতেছে এখানে। সিগনেচার ডাবল স্ট্যাক বার্গার আমাদের famous burger, this one this one লগিয়া আমাদের স্মাশ বার্গার।
এটা মালয়েশিয়ান চাউমিন নুডল এটা, আর এটা হলো গিয়া লোডেড ফ্রাইস বিফ, আর এটা গিয়া প্রন মালয়েশিয়ান উইথ রাইস। এগুলো আমাদের এখানে যেগুলো আছে সবগুলো আমাদের সিগনেচার ডিশ। আর আগামী কাল থেকে এখানে twenty percent ডিসকাউন্ট until Ramadan পর্যন্ত।